রেশনের চাল পাচারের অভিযোগ ডিলারের বিরুদ্ধে, আটক চাল বোঝাই গাড়ি সহ ছজন। নদিয়ার হরিণঘাটা থানার নগরউখড়া দু নম্বর পঞ্চায়েতের সিঙ্গা গ্রামের ঘটনা। রেশনের চাল গাড়ি করে অন্যত্র নিয়ে যাচ্ছিল অভিযোগ গ্রামবাসীদের। এরপর গাড়িটি আটক করে গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, এর আগেও অভিযুক্ত ডিলার চাল পাচার করেছে। ঘটনার পর ডিলার বেপাত্তা। পুলিশ চাল সহ গাড়িটি আটক করেছে। তিনজনকে আটক করে তদন্ত শুরু করেছে।
আমি দেখতাম, আরও লোক দেখেছে এখানকার। আজকে সকালে এখানকার লোকজন দেখেছে যে মাল চুরি করে বিক্রি হচ্ছে, ওই জন্য ধরেছে। এখানকার লোকজন জিজ্ঞাসা করেছে বলে ধরা পড়েছে, ওই জন্য লোকাল থানা এসে তুলে নিয়ে গেছে।
আচ্ছা,
আমরাও জেনেছি বলে আসলাম দেখতে। আমার এখানেই বাড়ি।
আপনার
আমার নাম সাদেক আলী মণ্ডল।
না, সকালবেলা ছটার সময় এখানে একটি ম্যাক্স গাড়ি আসে এই রেশন শপ অফিস সামনে। এখান থেকে এই রেশন শপ গোডাউন থেকে প্রায় তিরিশ চল্লিশ বস্তা চাল ওই ম্যাক্সে ওঠে। ওঠার পরে গ্রামবাসী সেখানে বাধা দেন। গ্রামবাসী বাধা দেন যে কিসের চাল কোথায় যাচ্ছে, কারণ যেহেতু রেশনের চাল। আমি ঘটনাস্থলে আমার কাছে খবর যায়, আমি সঙ্গে সঙ্গে আমি এবং আমার অঞ্চল প্রধান আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আসার পরে প্রশাসনকে খবর দেওয়া হয়। প্রশাসন এখানে এসে তাদের গাড়ি সমেত, চাল সমেত, গাড়ি সমেত এবং তাদের ছজনকে এখান থেকে থানাতে তুলে নিয়ে যায়। আমার কথা হচ্ছে যে ছয় ছয়জনের মতো অ্যারেস্ট হয়েছে।
আপনারা
তদন্ত করলে পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি।
কি নাম আপনার?
আমি নারায়ণচন্দ্র দাস, হরিণঘাটা ব্লক তৃণমূল কংগ্রেস।